আর এদিক ওদিক খোঁজাখুঁজি না করে ঘরেই বানিয়ে ফেলুন amchur powder, তাও আবার একটি মাত্র উপকরণ দিয়ে।
দিয়ে
চটপটি, ফুচকা, বেলপুরি থেকে শুরু করে যে কোনো ধরনের শরবত, সালাদে কিন্তু amchur powder ব্যবহার করা যায়। তাছাড়া যে কোনো ধরনের নাস্তাতেও কিন্তু আমচুর পাউডারের তুলনাই হয় না। কিভাবে তৈরি করবেন amchur powder, তার পুরো প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। amchur powder তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা আম নিয়েছি আর আমগুলোর খোসা ছাড়িয়ে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলোকে ছুরি বা বটি দিয়েও কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে পারেন। আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। অনেকে এভাবে আমগুলোকে গ্রেট করে বা চুরি করে কেটে amchur powder তৈরি করে নেয়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব, যে টিপসটা ফলো করলে আমচুর পাউডারের কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল পরিমাণ লবণ। লবণটাকে আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। লবণ এড করার ফলে আমটা যখন শুকানো হবে তখন আমের কালারটা একদমই নষ্ট হবে না। amchur powder প্রতিদিন ব্যবহার করা হয় না, তাই এটাকে একদিন বানিয়ে অনেক দিন ধরে স্টোর করে রাখা প্রয়োজন। আমি লবণ দিয়ে আমগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। লবণ দিয়ে মাখানোর ফলে আমগুলোতে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন আলতো হাতে আমগুলোকে চেপে এক্সট্রা পানিটা ছেড়ে ফেলে দিচ্ছি। এগুলোকে অতিরিক্ত চাপাচাপি প্রয়োজন।
নেই
এগুলোকে যেহেতু শুকানো হবে তাই শুকানোর সময় এই পানিটা কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু এই আম দিয়ে amchur powder তৈরি করব তাই এখানে কোনো ধরনের হলুদ বা মরিচ গুঁড়ো মশলা মেশানোর প্রয়োজন নেই। এবার একটা স্টিলের প্লেটে আমগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আমি একটু পাতলাভাবে আমগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন থেকে বাইরের কেমিক্যালযুক্ত amchur powder না কিনে ঘরে তৈরি করে নিতে পারবেন homemade amchur powder. যেহেতু স্টিলের প্লেট রোদে দিলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই আমি এখানে স্টিলের প্লেট, যেহেতু আমার এখানে অনেকগুলো আম, তাই আমি আমগুলোকে দুটো প্লেটে ভাগ করে দিয়েছি।
নিয়েছি।
এখন আমি আমগুলোকে কড়া রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। তিন দিন পর আমগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু একটু কম বেশিও লাগতে পারে। দেখলেন তো আমি কতগুলো আম দিয়েছিলাম আর শুকিয়ে অনেকটা কমে গিয়েছে। কমে গেলেও এগুলো দিয়ে কিন্তু অনেকগুলো amchur powder তৈরি করা যাবে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে আমগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল homemade amchur powder. এই amchur powder আপনারা যে কোনো ধরনের খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করতে পারেন।
পারেন।
চটপটি, ফুচকা, বেলপুরি থেকে শুরু করে সালাদেও কিন্তু আপনারা এই amchur powder ব্যবহার করতে পারেন। এই amchur powder ব্যবহার করার ফলে খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আবার যে কোনো ধরনের নাস্তা বা পাকোড়াতেও যদি এই amchur powder ব্যবহার করা হয় তাহলে এর স্বাদটা কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তৈরি হয়ে গেল আজকের amchur powder recipe. কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।